আম্মা বা'দ, মৌলিক প্রশংসা আদায় করি আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত দয়ায়, অফুরন্ত মেহেরবানিতে, বিশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার সুযোগ দান করেছেন। সেই মনিবের দরবারে অন্তর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, সব নবীদের সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা এবং হাদিস পাঠ করেছি, এই আয়াতের হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে যাকাত এবং ওশর সম্পর্কে আলোচনা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ওশর এবং যাকাত সম্পর্কে আলোচনা। আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটি হাদিস পাঠ করেছি। এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে আজকের দিনে যাকাত এবং ওশর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পবিত্র কালামুল্লাহ শরীফে যাকাত এই শব্দটি তিনটে নামে ব্যবহৃত হয়েছে। কয়টি নামে বলেন দেখি? তিনটি নামে। মোট আয়াত সংখ্যা হলো যাকাত, এটা হচ্ছে বিরাশি বার আছে। এটা পাঠ আছে হলো তিনটে, মোট হচ্ছে আয়াত বিরাশিটি, পাঠ হলো তিনটে। এক নম্বর পাঠ হচ্ছে যাকাত শব্দটি আছে হলো তিরিশ বার। বলুন দেখি কয়বার? তিরিশ বার। আনফিক ফি সাবিলিল্লাহ এই শব্দটি আছে হচ্ছে তেতাল্লিশ বার, মানে আল্লাহর পথে ব্যয়, ইনফাক ফি সাবিলিল্লাহ। আর সাদাকা শব্দ আছে হচ্ছে নয় বার। তাহলে হচ্ছে তিরিশ, তেতাল্লিশ, নয়, মোট হচ্ছে বিরাশি বার। মোট কয়বার বলেন দেখি? বিরাশি বার। আল্লাহ তাআলা যাকাত শব্দটি ব্যবহার করেছেন তিরিশ বার। আনফিক ফি সাবিলিল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন তেতাল্লিশ বার। আর সাদাকাহ শব্দটি ব্যবহার করেছেন নয় বার। তাহলে হচ্ছে তিরিশ, তেতাল্লিশ, নয়, মোট হচ্ছে বিরাশি বার আল্লাহ তাআলা এই যাকাত শব্দটি ব্যবহার করেছেন।
যাকাত শব্দটির অর্থ অর্থ হচ্ছে এটা হচ্ছে বৃদ্ধি করা বা বৃদ্ধি হওয়া।
হচ্ছে হচ্ছে হওয়া হওয়া
আরেকটি আর নাম আছে হচ্ছে প্রাচুর্য হওয়া। আর আরেকটি শব্দ আছে আত-তাহারা। এই শব্দটির অর্থ হচ্ছে পবিত্রতা হওয়া বা পরিচ্ছন্নতা করা।
হচ্ছে হওয়া পরিচ্ছন্নতা করা।
যাকাত শব্দটি হচ্ছে বৃদ্ধি হয়, আর তাহারা শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা করা বা পবিত্রতা হওয়া।
শব্দটি হচ্ছে হয় হয় পবিত্রতা হওয়া।
আমরা বাৎসরিক যে যাকাতটি দেই, এটা হচ্ছে বৎসরে খরচ করার পরে যে টাকা থাকবে হিসাব অনুযায়ী আমরা এখান থেকে বাৎসরিক যাকাত দিয়ে থাকি।
যে টাকা দিয়ে থাকি।
তা যাকাত সম্পদের উপর হয়, যাকাত হচ্ছে ব্যবসায়িক পণ্যের উপর যাকাত হয়, স্বর্ণ অলংকারের যাকাত হয়, গুপ্ত ধনের যাকাত হয়, মধুর যাকাত হয়, ফসল ফলাদির যাকাত আসে, পশুর যাকাত হয়।
যাকাত যাকাত হয় হয় যাকাত হচ্ছে যাকাত যাকাত
আজকের যাকাত শব্দ অর্থ বা আলোচনা করব হচ্ছে ওসর সম্পর্কে, উৎপাদিত ফসল থেকে যাকাত সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশত চোদ্দটি সূরার মধ্যে সূরা আনাম, এই সূরাটির ভিতর একশো একচল্লিশ নম্বর আয়াতে ওসর সম্পর্কে অর্থাৎ উৎপাদিত ফসল সম্পর্কে আল্লাহ তাআলা একটি আয়াতে উল্লেখ করেছেন। সে আয়াতে বলছেন আল্লাহ তাআলা, ওয়াতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, আর তোমরা আমার হক আদায় করো যখন তোমরা ফসল কাটাই মারাই করো। অর্থাৎ আমরা যখন ফসল কাটাই মারি করব, একে জমিন থেকে উঠিয়ে তুলে বাড়িতে নিয়ে আসবো, তখনই আল্লাহ তাআলা এর হক আদায় করে দিতে বলছেন। এখানে আল্লাহ তাআলা একটি শব্দ ব্যবহার করেছেন, ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা অপচয়কারী ব্যক্তিকে পছন্দ করি না। সেই জন্য আল্লাহ তাআলা এই ওসরটা বাৎসরিক করেননি, এটা হচ্ছে সিজন অনুযায়ী। যাকাত হচ্ছে বাৎসরিক ভাবে দিতে হয়, আর ওসর হলো সিজন অনুযায়ী দিতে হয়। আপনার একই সময়ে তিন মাসে যদি আপনার দুটো ফসল উঠে নিতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার যাকাত দিতে হবে, ওসর দিতে হবে। ওসর দেওয়ার যোগ্য শস্য ক্ষেত্রগুলো হচ্ছে যেগুলো জমিন থেকে আপনি কাটাই মারাই করে নিয়ে এসে জাত করে শুকিয়ে রাখতে পারবেন, এই সমস্ত পণ্য, এই সমস্ত দ্রব্য যাকাত দিতে হয়। যেমন আপনি জমিন থেকে গম তুলে নিয়ে আসবেন, এটা শুকিয়ে কাদায় মারে করে এটা রোদ দিয়ে শুকিয়ে রাখতে পারবেন।
যেমন আপনি রাখতে
ধান এটা আপনি তুলে নিয়ে এসে এটা বাড়িতে জাত করে শুকিয়ে এটা তুলে রাখতে পারবেন।
নিয়ে এসে তুলে রাখতে পারবেন।
তারপরে ভুট্টা এটা তুলে নিয়ে এসে নিয়ে এসে আপনার শুকিয়ে রাখতে পারবেন। এই জাতীয় জব আছে, তারপরে আপনার এই জাতীয় কালাই কিছু আছে যেগুলো শুকিয়ে রাখা যায়। এগুলো হচ্ছে যেগুলো আপনি শুকিয়ে রাখা যায়, এগুলোর যাকাত দিতে হয় দশ ভাগের এক ভাগ আর বিশ ভাগের এক ভাগ। অর্থাৎ যে আপনার শস্য ক্ষেত্রগুলো আপনার নিজস্ব, আপনার সেচ দিয়ে, পানি দিয়ে, যে কোনো মাধ্যম দিয়ে, খরচ দিয়ে যে শস্যগুলো আপনি তুলবেন, এগুলো হলো বিশ ভাগের এক ভাগ, অর্থাৎ বিশ মনে এক মন। আর যেগুলো আসমানের পানি থেকে, কোনো নদীর পানি থেকে, কোনো ক্যানেল থেকে, কোনো কুয়ার থেকে যদি পানি আসে এমনিতে আবাদ হয়, এগুলো হচ্ছে দশ ভাগের এক ভাগ। অর্থাৎ দশ মণ ধান পাইলে আপনার এক মণ দিতে হবে, আর বিশ মণ পাইলে কে এক মণ দিতে হবে। এই ধানটা আপনার যাকাতের থেকে এটা বের করে দিতে হবে। এই জীবনের বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে যারা আমাকে জীবন দেবে এবং মাল দেবে তাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চিতভাবে নিঃসন্দেহে মুমিনদের কাছে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। মুমিন যারা, তারা তাদের জীবনকে বিক্রি করে দিয়েছেন, জান এবং মাল দুটো আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছেন। যারা ইমানদার হবে তাদের জীবন এবং মাল আল্লাহর কাছে বিক্রিত আছে।
দিয়ে যা হয়ে থাকে কোটি কোটি গুণ বাড়াইয়া দিয়ে তোমার হাবিব পাকের রওজা মুবারকে পৌঁছে দিও। তামাম দুনিয়াতে যত তোমার বান্দা বান্দি এক জায়গায় ইমান নিয়ে কবরস্থ হয়েছে, এর সবগুলো তাদের রূহ দুখানা করে হাত উত্তোলন করে আমিন আমিন বলতে আসি। অনেক ভাইজান মাকে হারিয়েছি, কেউ বা বাবাকে হারিয়েছি, কেউ বা নিজের সন্তানকে হারা, নিজের ভাইকে হারা, নিজের বোনকে হারা, নিজের বন্ধু বান্ধবকে হারা। রব্বুল আলামিন যারা যাদেরকে হেরে ফেলছে এর সবগুলো তাদের কবরে পৌঁছে দিয়ে কবর আযাবগুলো মাফ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন প্রতি জুমার দিনে তোমার বান্দারা দান করে কিনেছে, তার জন্য তিনি পাঁচশত টাকা দিয়েছেন। তার দান সহ যারা যারা প্রতি জুমার দিন দান করি সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।